হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের পাড়ার শীতলা পুজোর কিছু মুহূর্ত। প্রথমেই তোমাদের মন্দির আর মা শীতলার দর্শন করিয়ে দিলাম। আর এখানে এখন ডন্ডি কাটা হচ্ছে। আর দেখো বড়দের সাথে সাথে এই ছোট বাচ্চাটিও কি সুন্দর ডন্ডি কাটছে। ডন্ডি কাটা হয়ে যাওয়ার পর এখানে চলছিল ধুনো পোড়ানো। তারপর চলে এলাম একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা এখানে একটা নাচের প্রোগ্রাম চলছিল, তাই এখানে এত ভিড়। আর পাশে আবার মেলাও বসেছিল। দেখো ছোট ছোট বাচ্চারা কত সুন্দর নাচছে। নাচ দেখতে দেখতে একটু মেলা থেকেও ঘুরে নিলাম। তারপর দেখি বাচ্চাদের নাচ শেষ হয়ে এখানে এখন বড়রা নাচ করছে। এখানে এখন নাচ শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে ছবি তোলা চলছে। সব শেষে আমরাও একটু ছবি তুলে নিলাম, তারপর চলে এলাম বাড়িতে। আর মেলা থেকে কিনে এনেছিলাম Ice-cream, বাড়িতে এসে Ice-cream টা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা।